দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রয়েছি জিয়া উদ্যানের একবারে সম্মুখে। আপনারা দেখতে পাচ্ছেন যে লাখ লাখ মানুষ আপনার খালেদা জিয়ার কবর জিয়ারত করতে এসেছেন।
ঈশা তুই মারা ধরে রাখিস আর আমি এটা রাখছি আমি।
কি ভাই ঢুকতে দেয় না? হ্যাঁ ভাই,
আরে ভাই যাইতে পারবে না, সেনাবাহিনী আটকে রাখছে।
এই পাশ দিয়ে ঢুকে এই পাশ দিয়ে কোন পাশ দিয়ে?
এই ময়দানে ঢুকেন না, ঢুকেন না, এ ঢুকেন না আপনারা।
এ ভাই আপনার একটু সাইপা দাঁড়ান, এই ভাই আপনারা ব্যথা হইব তো। আরে ভাই যান না, যান না, হ্যাঁ যান না, যান না,
ভাই কই দিবেন ভাই?
আমি যাই না, আমি যাই না ভাই, আমি দাঁড়াই না, আমি যাচ্ছি না।
আপনি ওই দিক দিয়ে যান।
আচ্ছা আচ্ছা,
আমাকে ঠেলে দিতে বার করে দিল ভাই, কি করবো আমরা?
আরে এমনি এমনি দাঁড়া।
স্যার না হয়
এত পুলিশ সেনাবাহিনী।
সেনাবাহিনী পুলিশে কি করবো মানে আপনারা?
আরে মানুষ রে, মানুষ দেখা যায় না
নামাই কি কিছু বলবো?
ভাই। ওই পাশের গেটটা খুলে দেন না কেন? ওই যে তারগুলো দিয়ে রাখছে যে,
ওটা খুলে দেন, ওই বালুটা রাতে আটকান যাবো না, খুলে দিতে পারেন না, ওটা আটকান যাবো না রাতে।
ওইটা ওই গেটটা খুলে দিলে তো ভাই ভালোই হতো।
ভাই কর্তৃপক্ষের আদেশ, আমরা কি করবো? আমাদের কিছু আছে করার?
না আপনাদের তো আছে।
আমরা একবার এখানে দাঁড়িয়ে এখানে দাঁড়িয়ে আপনি যাই একটু ভাই, সমস্যা নাই।
করেন ভিডিও করেন, আমার মানা নাই, যান
এখানে দাঁড়াই না ভাই, এখানে তো ঠেলাঠেলি নাই ভাই রে ভাই, এখানে ঠেলাঠেলি আছে, এখান থেকে বের হয় বলেন।
বুঝেন না রে ভাই,
ফাঁকা আছে, আপনি যাইতে আগে বলুন।
আমি যাবো না ভাই এখন যে অবস্থা। আপনি তাহলে সবগুলা মানুষ কেন একসাথে ঠেলাঠেলি করে বেরোতে দেবো? এই মানুষগুলা সরাইলে এই যে সবগুলা মানুষ আরো তাড়াতাড়ি বেরোতে পারতো।
যাই করো তুই কথা কম
ভাই ভাই আপনারা একটা মাইক হাতে নিয়ে বলেন যে আপনারা এক মিনিটে লেগে গেটটা সারেন, ক্লিয়ার করেন, দেখবেন সব মানুষগুলো দুই মিনিটের মধ্যে বেরিয়ে যেতে পারবো।
এদের বাইরে জানা কেন? এবার আমি দাঁড়াই তো ভালো আরো ভালো বুঝবে। আচ্ছা এর বাইরে জানা কেন? এখান থেকে খালি করেন, খালি করেন।
বেশি আসতে ভাই আমাদের রাত একটা পর্যন্ত ডিউটি করবে ভাই,
লোক আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা না
হুম,
ভাই। কবে না জানি একটা সময় নাকি শেষ হচ্ছে ভাই এই জায়গায় ডিউটি।
আপনাদের ভাই এই মাইকটা একটা ঘোষণা দেন না যে আপনারা সবাই সরে দাঁড়ান, এই মানুষগুলা বের হলে আপনারা ঢুকেন।
বাঙালি ভালো।
ভাই অত কিছু বলবেন না ভাই, আপনি ডিউটি দেখেন তো।
আপনার সামনে জায়গা আছে, পিছনে জায়গা আছে।
হ্যাঁ, মুখটা ক্লিয়ার করে দিলে অনেক মানুষ বেরোতে পারবো।
ডিউটি মিউটি
কি করে বুঝি না।
যে কয়জন মানুষ আসছে
হ্যাঁ ভাই, হলুদ সাংবাদিক কারে বলে? আমারে বলে। আমি হলুদ সাংবাদিক, আপনি আমার সম্বন্ধে জানেন?
আপনি না, মানে যারা মোবাইলে ভিডিও করতেছে
মোবাইলে ভিডিও করলেই কারণ সাংবাদিক বলা যায়?
যে
ভাই বুঝেন না, আপনি যেটা বুঝেন না এটা বলবেন না। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদের কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে রয়েছি একবারে জিয়া উদ্যানের সম্মুখ গেটে, যেখান থেকে মানুষ খালেদা জিয়ার কবর জিয়ারত করার জন্য ভিতরে প্রবেশ করছে। আমরা আছি এই মুহূর্তে সেখানে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লাখ লাখ মানুষ ভিতরে প্রবেশ করার জন্য চেষ্টা করছে। অপরদিকে ভিতরে যারা আহ আরো কয়েক ঘন্টা আগে প্রবেশ করেছিলেন তারা আবার বের হতে চেষ্টা করছেন, যার কারণে এই সম্মুখ গেটটাতে প্রচুর পরিমাণে জ্যামজট সৃষ্টি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু মানুষদেরকে শৃঙ্খলার মধ্যে আনার চেষ্টা করছেন, কিন্তু সাধারণ মানুষ কোনোভাবেই সেটি শুনছেন না, যার কারণে এই গেটের মধ্যে অনেকক্ষণ ধরে জ্যাম লেগে আছে। এবং যারা যে সকল মানুষ দুপুরের পর পর ভিতরে প্রবেশ করেছিলেন তারা এই মুহূর্তে বের হওয়ার চেষ্টা করতেছেন, এবং যারা বাহিরে আছেন দূর দূরান্ত থেকে এসেছেন তারা ভিতরে ঢোকার প্রবেশ করতে ভিতরে ঢোকার চেষ্টা করতেছেন, যার ফলে উভয়মুখী সংকটে এই জিয়া উদ্যানের একবারে সম্মুখ গেটে তীব্র জ্যামজটের সৃষ্টি হয়েছে।
একটু পাতলা হোক না, ঘন্টা খান লাগলে লাগুক, আইসি যখন আইসি যখন ঘন্টা খান কভার করে যাই।
আপনারা ওই পাশে যান, ওই পাশে যান।
এটা কন্ট্রোল করা সম্ভব না তো।
চাচা আপনি কোথায় থেকে আসছেন?
আমি লক্ষ্মীপুর রামগঞ্জ থেকে আসছি।
রামগঞ্জ থেকে আসছেন। আপনি কি বিএনপি করেন?
হ্যাঁ জি, আমি বিএনপি করি না, আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসি, যার জন্য এখানে আসছি।
বিএনপি করেন?
জিয়াউর রহমানকে ভালোবাসি,
শুধু কি জিয়ারত করার জন্যই আসছেন নাকি অন্য?
জিয়ারত করার জন্য আসছি।
ও আচ্ছা, আপনি কি দোয়া করবেন বেগম খালেদা জিয়ার জন্য?
আমি দোয়া করব উনি যেন পরজন্মে ভালো থাকে, আল্লাহর কাছে এটাই ফরিয়াদ করবো, উনি আল্লাহ যেন ওনাকে বেহেশতের সর্বোচ্চ মাকাম যেন দান করে, এটাই আমরা কামনা করি।
জি জি ঠিক আছে, thank you. দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আহ মানুষজন বের হচ্ছে, যারা একেবারে দুপুরের দিকে প্রবেশ করছিলেন তারা এই মুহূর্তে বের হচ্ছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মানুষ বের হচ্ছে এই মুহূর্তে। ভাই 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 লাইভ দিতেছি ভাই, লাইভ দিতেছি, আমি এখানে দাঁড়াইছি ভাই, ভাই ভাই লাইভ দিতেছি ভাই, প্লিজ ভাই দেখেন ভাই, লাইভ দিতেছি ভাই, লাইভ দিতেছি ভাই, আমি তো এখানে দাঁড়া ভাই, আমি তো পাবলিক না, আমি বিশৃঙ্খলা করবো না ভাই। আচ্ছা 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 আচ্ছা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মানুষ কিভাবে ভিতর থেকে বের হচ্ছেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এক পাশ দিয়ে মানুষ প্রবেশ করছেন বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত করার জন্য এবং অন্য পাশ দিয়ে এই মুহূর্তে বের হচ্ছেন ভিতর থেকে।
দুই সাইডে লোক উড়াই দেন।
আপনারা এটা মেরে প্রশাসন আপনারা। এই মেয়ে, আপনারা কি দায়িত্ব পালন করেন এখানে?
মানে ওইখানে উচ্ছিন্ন পোলাপান এই করতেছে, মহিলাকে খারাপ খারাপ করতেছে।
এখানে বসে
ফাইজলামি করতেছে।
আল্লাহ
এখানে আপনার দায়িত্ব কি?
আল্লাহ জানে আমার পিছনে, আমার মা, আমার মা আমার পিছনে আসছিল, কইতারি না,
কিসে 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 আসতেছে আসতেছে কি? কারে পান না, কারে পান না? হ্যাঁ
আপনার দায়িত্ব অবহেলা করছেন, আপনার দায়িত্ব অবহেলা করছেন।
আল্লাহ গো,
পাইবেন পাইবেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আল্লাহ, আমার মায়া ভয়ে সব হয়ে যাবে না, এমন অবস্থা দেখে আমি কই আমার।